হ্যালো বন্ধুরা, আজকে শুক্রবার, এখন বাজে সকাল 7:30, তাই আমার পরমপিতাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো এখন আমার বিছানা গুছানো হয়নি, এবার আমি আমার চট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু সাথে থাকো। আমার বিছানা গুছানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সবজি নিয়ে নেব সকালে রান্না করার জন্য। তো দেখি আজকে কি রান্না করা যায়। আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ, তাই আজকে ফ্রিজে দেখছি আমড়া আছে, আমড়া দিয়ে ডাল করব আর কুমড়ো ভাজা করব। তো দেখো আমি আমড়া আর কুমড়ো নিয়ে নিচ্ছি। আর কি জানো তো, এই গরমকাল পড়লেই আমের যখন সিজন ওঠে ফ্রিজে একদম আমে ভর্তি হয়ে যায়। দেখো দুই ঝুড়ি আম ফ্রিজে। তো তোমরা কারা কারা আম ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তো সকালবেলা ঘরটা একটু পরিষ্কার করে নিই, তারপরে রান্না বসাবো। একবারে ঝাড় দিয়ে নিচ্ছি, ওই জন্য আমার হাজব্যান্ড কাজে বেরোবে, ওই জন্য একবারে ঘর ঠর ঝাড় দিয়ে রান্না বসিয়ে নেবো। আর রান্না হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি যে কি কি রান্না হয়েছে, তোমরা প্লিজ সাথে থেকো। তো তোমরাও কিন্তু আমাকে মেসেজ করে জানাবে, কমেন্ট করে জানিও যে কারা কারা এরকমভাবে ডেলি ভ্লগ আমার দেখতে চাও। দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে আমার, আর হয়েছে আমড়া দিয়ে ডাল। তো এই দেখো এখানে এই যে ডাল করে রেখেছি আমড়া দিয়ে, দেখতেই পাচ্ছ। আর হয়েছে বরবটি আলু ভাজা আর কুমড়ো ভাজা। তো আমার বর খেয়ে বেরিয়ে গেছে। দেখো এখানে অনেকগুলো বাসন পড়ে আছে, তো বাসনগুলো আগে মেজে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। বাই।